দেশের নারীরা বাংলাদেশকে বিশ্বের সামনে অনন্য উচ্চতায় নিয়ে গেছেন বলে মন্তব্য করে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, বাংলাদেশের মেয়েদের পক্ষে সারা পৃথিবীর নেতৃত্ব দেওয়া সম্ভব। বেগম রোকেয়া দিবসের আলোচনায় তিনি বলেন, একশো বছর পার হয়ে গেলেও আর রোকেয়া পাওয়া যায়নি। মোস্তফা মল্লিকের রিপোর্ট।
রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে নারী ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উদ্যোগে বেগম রোকেয়া দিবস দু হাজার পঁচিশ উদযাপন ও সম্মাননা প্রদান অনুষ্ঠান। প্রতি বছরের মতো এবারও নারী শিক্ষা, নারী অধিকার, মানবাধিকার এবং নারী জাগরণে অসাধারণ অবদানের স্বীকৃতিতে চার বিশিষ্ট নারীকে দেয়া হয়েছে রোকেয়া পদক। এবছর নারী শিক্ষায় রুবানা রাকিব, নারী অধিকারে কল্পনা আক্তার, নারী জাগরণে ঋতুপর্ণা চাকমা ও মানবাধিকার ক্যাটাগরিতে নাবিলা ইদ্রিস ভূষিত হলেন বেগম রোকেয়া পদকে।
আমাদেরকে ঠিক করে দিতে হলো এক একজনের নাম, আপনার নাম এই, আপনার অমুকের মা, অমুকের মেয়ে, অমুকের নাতনি।
প্রধান অতিথির ভাষণে প্রধান উপদেষ্টা বলেন, বেগম রোকেয়া যেভাবে দেশকে এগিয়ে নিয়ে গেছেন, একইভাবে জাতিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন পদকপ্রাপ্তরা।
এর সঙ্গে যারা এটা যত বড় হতে আরম্ভ করলো আমাদের সঙ্গে, আজকে যারা পুরস্কার পেল তারা সেই সমাজ নির্মাণের পাথেয় আমাদেরকে দিচ্ছে। এটা যুগান্তকারী পুরস্কার, যারা আমাদেরকে দুনিয়ার সামনে অন্য স্তরে নিয়ে গেছে। এরা শুধু বাংলাদেশের মেয়ে না, এরা সারা পৃথিবীর নেতৃত্ব দেওয়ার মেয়ে।
অধ্যাপক ইউনূস বলেন, জাতির ব্যর্থতা হচ্ছে এখনও দ্বিতীয় কোনো রোকেয়া পাওয়া যায়নি।
কিভাবে অর্জন করতে পারে? চাকরির কথা বলেন, একশো বছর পরেও আরেকজন রোকেয়া সৃষ্টি করতে পারি নাই, এটা আমাদের দুর্ভাগ্য। দিক নির্দেশনা দিয়ে গেছেন, যেসব স্বপ্ন দেখিয়ে গেছেন, সেই স্বপ্নকে আমরা আমলে আনতে পারিনি। কথা বলেছি, অগ্রসর হতে পারিনি। তার জন্ম উপলক্ষে যে আয়োজন, সেটা শুধু তাকে স্মরণ করার জন্য না, আমাদের ব্যর্থতাগুলো খুঁজে বার করার জন্য। একশো বছর পরে কি হলো, কত অগ্রসর হলাম। উনিশশো চুয়াত্তর সনে বিরাট দুর্ভিক্ষ হলো, পথে পথে মানুষ মারা গেল, আমরা নির্বাক তাকিয়ে দেখলাম। আর ছেলেদের
অধ্যাপক ইউনূস বলেন, বেগম রোকেয়া কোনো কাজ সমাজকে বাদ দিয়ে করেননি, সবসময় সমাজের সবাইকে নিয়েই এগিয়ে গেছেন তিনি।
এরপরে আমাদের বেগম রোকেয়া যে ডাক দিয়েছিল, সেই ডাক একশো বছর সেই ডাক একশো বছর পরে হলো এখানে।
Mostafa Mallick, Channel I, Dhaka.
মেয়েদেরকে সবসময়।